এবং রুকাইবা রাশিদ আলিনার পরপর দুটি নৃত্য আমরা উপভোগ করলাম। সুপ্রিয় সুধীবৃন্দ, অনুষ্ঠানের
কোনো ডিসিশন নেওয়া উচিত, পরিকল্পনা করে কার্যক্রম করা উচিত।
এবং সেই পাতাটি দিয়ে বলেন যে এই কবিতার পাতাটি আপনি নেন, বিনিময়ে আমাকে একটু সাহায্য করেন।
অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। স্যার আমাদের যুবকদের উদ্দেশ্যে যে বক্তব্য দিলেন।
তুমি যে অযোগ্য নও, এটি তোমাকে ভবিষ্যতের জন্য যারা প্রত্যেকটি কর্মকাণ্ড ছোট ছোট কর্মকাণ্ড করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট সুধীমণ্ডলী, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, শিক্ষার্থীরা এবং বিশেষ করে যাদের জন্য আয়োজন সেই তরুণ তরুণীদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। তারুণ্যের উৎসব আমরা পালন করছি, কারণটা কি? আমরা আসলে উৎসব শুনলেই সেখানে সময় দিতে চাই, কারণ আমরা প্রতিনিয়ত নানান রকমের প্রবলেমের মধ্যে দিয়ে যাই। সত্যি কথা বলতে আমাদের রিক্রিয়েশনের খুবই অভাব আছে। আমাদের ব্যক্তিগতভাবে আমার দিন শেষে আমি যখন সময় পাই আমি একটু গান শোনার চেষ্টা করি, মনটা ভালো হয়ে যায়। এই যে আমরা তো এই একটু আগে নাচ দেখলাম, গান দেখলাম, নানা গান শুনলাম, অনেকের অনেক আগ্রহ নিয়ে আমরা দেখতে দেখলাম আর কি। এর কারণ কি? কারণ হলো যে একটু ওই সময়টাতে যখন আমরা সংস্কৃতি চর্চার মধ্যে থাকি, একটা কিছু উপভোগ করি, তখন আমাদের সকল দুশ্চিন্তা মাথা থেকে চলে যায়। তো তারুণ্যের উৎসব কিন্তু এ কারণেই পরিচালনা করা হচ্ছে সারা বাংলাদেশে, যেন তরুণরা একটা উৎসবে মেতে থাকে। ঈদের দিন, পূজার দিন, ক্রিসমাসের দিন হয়, নিজেকে একটু সুস্থ মনে হয়। তো এই জন্যেই আমরা চাই আগামী প্রজন্ম, তরুণ যুবক, তরুণী, যুবতী, তারা আগামীতে আমাদের দেশকে পরিচালনা করবে, তারা যেন সুস্থ থাকে, স্বাভাবিকভাবে থাকে এবং সুন্দর চিন্তা করে। আমাদের মধ্যে একটি সমস্যা বিরাজ করে, সেটি হলো আমাদের সকলের মধ্যে এই সমস্যাটি বিরাজ করে, সেটি হলো আমরা খুব বেশি আবেগী, অল্প সময়ের মধ্যে আমরা কেঁদে ফেলি, অল্প কিছুতেই আমরা হেসে ফেলি, বিচার বিশ্লেষণ না করেই আমরা মন্তব্য করে ফেলি, বিচার বিশ্লেষণ না করে আমরা একটা ডিসিশন নিয়ে ফেলি। এটাই আমাদের সমস্যা। একটু ধীর স্থিরভাবে চিন্তা করে যে কোনো ডিসিশন নেওয়া উচিত, পরিকল্পনা করে কার্যক্রম করা উচিত।
দেশকে মানে এগিয়ে নেওয়ার জন্য চিন্তা করতে হবে। অযথা বিভেদ করে লাভ কি? বিভেদে ক্ষতি হয়, লাভ নেই। আমরা চাই সকলে মিলে শান্তিতে থাকতে এই দেশে। আমার বাংলাদেশকে আমরা বিশ্বের দরবারে উন্নত বাংলাদেশ হিসেবে আমরা দেখতে চাই। সেজন্য আমাদের প্রত্যেককে প্রত্যেককে তার তার অবস্থান থেকে কাজ করতে হবে এবং সেটি যেন অন্যের কোনো ক্ষতি না হয় সেই কাজটি করতে গিয়ে। তরুণ যুবকদেরকে আমি বলি, তারুণ্যের উৎসবের যে মূল মানে কি বলবো উদ্দেশ্য, সেটি হলো তাদেরকে আগামী ভবিষ্যতের জন্য প্রস্তুত রাখা। তারা যেন যে কোনো চ্যালেঞ্জ নিতে প্রস্তুত থাকে, জ্ঞানে, বিজ্ঞানে, সংস্কৃতিতে, সকল জায়গায় যেন তারা বিশ্বের দরবারে নিজেদেরকে এমনভাবে তুলে ধরে যেন সারা বিশ্বের মানুষ তাদেরকে প্রশংসা করে। আমরা দেখতে পাই আমাদের দেশের ছেলেরা মেয়েরা গণিত অলিম্পিয়াডে, কিন্তু এই প্রথম দশের মধ্যে থাকা মুষ্টিমেয় কিছু প্রতিষ্ঠান, মুষ্টিমেয় কিছু বাচ্চারা এগুলি সবসময় পার্টিসিপেট করে, তারা অংশগ্রহণ করে, কিন্তু একটা অনেক বড় অংশ সেইখানে তারা কখনো যেতেই পারে না, তাদের কাছে ইনফরমেশন নেই। আমার গ্রামকে যদি আমি পিছিয়ে রাখি, শুধু শহরকে যদি এগিয়ে নিয়ে যাই, তাহলে কিন্তু দেশ সমভাবে উন্নত হবে না। আপনারা দেখবেন আমি বিভিন্ন দেশে গিয়েছি পৃথিবীর, গ্রামে মানুষ থাকতে পছন্দ করে। এর কারণ হলো শহর থেকে গ্রামে পরিবেশ শান্ত এবং শহরের যে সমস্ত সুযোগ সুবিধা রয়েছে সেগুলি গ্রামেও সমানভাবে রয়েছে। সে কারণে মানুষ একটু শান্তিতে থাকার জন্য দূর দূরান্তে গ্রামে বসবাস করে এবং তারা অফিস আদালত ওই গ্রাম থেকে গিয়েই করে আবার সন্ধ্যার সময় বাসায় ফিরে। তা আমাদেরকেও কিন্তু এই গ্রামগুলিকে, পাড়াগুলিকে উন্নত করে তুলতে হবে। সেজন্যে পরিবেশ যেন নষ্ট হয় না হয়, গ্রামের জনগণকে এই ব্যাপারে সচেতন থাকতে হবে। আমি যেন পরিচ্ছন্ন থাকি, আমার আঙিনা যেন পরিচ্ছন্ন থাকে, আমার আঙিনার পাশে যেন আমি নোংরা না রাখি, এমন কোনো কাজ না করি যে আমার সমাজে বিশৃঙ্খলা হয়। আমার সন্তানকে আমি নৈতিক শিক্ষায় শিক্ষিত করি, আমার পরিবারের যারা গুরুজন আছে, বয়স্ক যারা আছে, তাদের মাথায় যেন সৎ চিন্তা সবসময় থাকে।
কেউ না থাকবে তখনই আমি বলতে পারি যে এদেশের মানুষ শান্তিতে আছে। কেউ সঠিকভাবে চিকিৎসা পাচ্ছে না এরকম যেন কেউ না থাকে, সঠিকভাবে শিক্ষায় শিক্ষিত হতে পারছে না এরকম যেন না থাকে। সকলকে নিয়েই এগিয়ে যেতে হবে। একটি একটি গ্রামে যদি দশটি পরি এবং যারা সন্ধ্যার পরে যে পুরুষ জনগণ জনসাধারণ যারা আছেন বিভিন্ন জায়গায় অযথা সময় নষ্ট করেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই এবং আপনারা আপনাদের পরিচিত জনের সাথে এই কথাগুলি শেয়ার করবেন যে সন্ধ্যার পরে অযথা বাইরে সময় নষ্ট না করে আপনার পরিবারকে সময় দিন, পরিবারকে সময় দিন, আপনার ছেলের সাথে কথা বলুন, মেয়ের সাথে কথা নষ্ট করা যাবে না। প্ল্যান করতে হবে আমি কি চাই, আমি কি লেখাপড়া শিখে লেখাপড়াকে কাজে লাগাতে চাই, আমি কি রাজনীতি করতে চাই, আমি কি ব্যবসা করতে চাই, আমি কি সমাজের জন্য কাজ করতে চাই, কি করতে চাই, এটা প্ল্যান করতে হবে। নাহলে হতাশায় কাজ করবে এক সময়। লেখাপড়া শিখে আমি সার্টিফিকেট জোগাড় করেছি, আমি কিন্তু কিচ্ছু পারি না, এই লেখাপড়ার কোনো মূল্য নেই, তো আপনাকে কেউ কাজে নিবে না।
সাহায্য চান, তার কাছেও স্যার কবিতার একটা পাতা থাকে এবং সেই পাতাটি দিয়ে বলেন যে এই কবিতার পাতাটি আপনি নেন, বিনিময়ে আমাকে একটু সাহায্য করেন। স্যার আপনি জানেন অমর একুশে বইমেলা চলছে। আমার মনে হয় বিগত বিশ বছরে কুমারখালী থেকে এই বইমেলায় একটি বই প্রকাশিত হয়নি, এরকম কোনো মেলা হয়নি। কুমারখালীর কোনো না কোনো লেখক, কোনো না কোনো কবি এক একটি হলেও বই সেখানে স্যার মানে প্রকাশ করেছে। এবারও আমি জানি, আমার নিজেরই জানা আছে, দুটো বই প্রকাশিত হয়েছে আমাদের এই কুমারখালীর লেখকদের। এরকম একটি উর্বর ভূমি স্যার কুমারখালী। কুমারখালীতে স্যার ছেউড়িয়া লালনের আখড়া এবং স্যার রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি খুবই কাছাকাছি দুটি গ্রাম। দুটি গ্রামে একটিতে অত্যন্ত শান্ত রাবীন্দ্রিক সুর, আরেকটি জায়গায় অনেক উচ্চ মার্গীয় উচ্চ স্বরের গান। এই দুটো পাশাপাশি অবস্থান করেছে স্যার শতাব্দীর পর শতাব্দী, যেটি পৃথিবীর, আমি বলবো যে যেটি বাংলাদেশের আর কোথাও এভাবে স্যার দেখা যায় না। স্যার একটি রাষ্ট্র হতে গেলে, একটি মেনে রাষ্ট্র, একটি ক্ষুদ্র রাষ্ট্রের যে উপকরণগুলো, সেটি শুরু হয় জাতীয় সঙ্গীত দিয়ে। গগন হরকারার জাতীয় সঙ্গীতের সুর স্যার এখানে রয়েছে। এখানে স্যার একটি রাষ্ট্রের যে সংগ্রামী চেতনা, বাঘা যতীন, ক্ষুদিরাম বসু এই কুমারখালীতে রয়েছে স্যার। স্যার এই কুমারখালীতে কবি আজিজুর রহমান রয়েছেন স্যার। এই কুমারখালীতে স্যার একটি রাষ্ট্রের তার তথ্য যখন সারা বিশ্বের কাছে পৌঁছে দিতে হয়, সংবাদপত্রের প্রতিকৃত কাঙাল হরিনাথের জায়গা রয়েছে। এই ভারতীয় উপমহাদেশে, বিশেষ করে এই বাংলায়, এই যে স্যার কাঙাল হরিনাথের যে প্রেস, এটি স্যার প্রথম প্রতিষ্ঠিত হয়েছে, এটি এই এই সেই কুমারখালী স্যার। তো কুমারখালী স্যার সাংস্কৃতিক একটি জনপদ। আমি স্যার বারবার বলেছি যে টমে সাহেব, নাটকটা আপনি একদিনে করেন, একদিনে করেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত করেন, নাহলে দুপুরে করেন, রাতে করেন, এই তিন চার দিন ধরে করেন না। উনি বলে আমার যে গোষ্ঠী আমি তিন দিনেও কাভার করতে পারবো না। এত আগ্রহ, যেখানে স্যার শিল্প সংস্কৃতির খরা চলছে।